তবে আমাদের কাছে দুর্ভাগ্যের যে বাংলার সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে গিয়ে এবং তৃণমূল কংগ্রেসকে শিক্ষা দিতে গিয়ে কলকাতা হাইকোর্টের বিচার ব্যবস্থার একাংশ বাংলার ছাত্র যুব সমাজের জীবনে অন্ধকার নামিয়ে আনার চেষ্টা করেছিল। আমরা সুপ্রিম কোর্টে গিয়ে সেই অর্ডার স্টে করিয়ে সুপ্রিম কোর্টের অনুমতি যেদিন পেয়েছি, এক ঘন্টার মধ্যে সরকার প্রক্রিয়া চালু করেছে। আমি আপনাদের অনুরোধ করব, এসআইআর এর বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। যদি একটা বাংলার মানুষের মৌলিক বা ভোটাধিকার বিজেপির সরকার কাটতে চায়, তাহলে দশ লক্ষ লোক নিয়ে দিল্লির রাজপথ তৃণমূল কংগ্রেস ঘেরাও করে কত ধানে কত চাল আছে প্রমাণ করবে। আমরা সবাই মিলে আগামী দিন দিল্লি যাব যদি বাংলার মানুষকে ছোট করা হয়। আপনারা বলুন, বলছে বাংলা বলে কোনো ভাষা নেই।
সেই কথাই আছে না যে বাঁশের থেকে দেখবেন কঞ্চির ঝাল বেশি, আর এখানে ঠিক তাই প্রমাণিত হচ্ছে যে abhishek banerjee দশ লক্ষ লোককে নিয়ে আপনি দিল্লি ঘেরাও করে ফেলবেন, মানে এ তো মারাত্মক কথা বললেন। আজকে যেখানে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস রয়েছে, সেখানে প্রধান বক্তা হচ্ছেন এই যে abhishek banerjee, ঝাঁঝালো বক্তব্য রাখছেন। যেখানে abhishek banerjee বিচার ব্যবস্থাকে নিয়ে ঝাঁঝালো বক্তব্য রাখছেন এবং হাইকোর্টের একাংশকে ভয়ঙ্করভাবে দোষারোপ করছেন, ঘুষ খাবে কে আর দোষ খাবে দোষ হবে কার, সেখানে সুপ্রিম কোর্টও ভয়ঙ্কর বক্তব্য রেখেছেন দিল্লিতে। সুপ্রিম কোর্টে কড়া বার্তা দেওয়া হয়েছে, SSC কে বলা হয়েছে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে। সুপ্রিম supreme court কিন্তু হস্তক্ষেপ করবে, কারণ এত যে চাকরি গেছে আর এই যে ছাব্বিশ হাজার প্যানেল বাতিল হয়েছে তার জন্য রাজ্য সরকার দায়ী। সুপ্রিম কোর্টের কড়া মন্তব্য এবং নির্দেশ পর্যন্ত দিয়েছেন যে সাত দিনের মধ্যে সমস্ত অযোগ্যদের লিস্ট ওপেন করতে হবে। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy, আজকে আবার চলেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। আপনারা প্রত্যেকেই জানেন যে abhishek banerjee চিৎকার করে করে মঞ্চ থেকে বলছেন, কি বলছেন সেটা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এই লাইনগুলো একবার আপনাদের সামনে তুলে ধরি, কারণ আপনাদের আপনারা শুনে নিন, মানে বলছেন আমাদের কাছে দুর্ভাগ্যের যে বাংলার সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে গিয়ে কলকাতা হাইকোর্টের বিচার ব্যবস্থার একাংশ বাংলার ছাত্রদের জীবনে অন্ধকার নামিয়ে আনতে চেয়েছিল। আমরা সুপ্রিম কোর্টে গিয়ে তা রুখেছি, সেই নির্দেশ স্থগিতাদেশ দেওয়া হয়েছে, তার এক ঘন্টার মধ্যে সরকার প্রক্রিয়া চালু করেছে। মানে কি বলছেন আপনি এগুলো? কি কি স্টে অর্ডার কি কি ঘটে গেছে? প্যানেল তো পুরো বাতিল হয়ে গেছে। তো সুপ্রিম কোর্ট বুঝেছিল বলেই প্যানেল বাতিল হয়েছে, আর টাকা তো তৃণমূল কংগ্রেসের লোকজন খেয়েছিল সেটাও তো প্রমাণিত। আজকে তো supreme court ওপেন মন্তব্য করে দিলেন। আজকে সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল যে অযোগ্যদের পরীক্ষায় বসতে দেওয়ার অভিযোগ SSC র বিরুদ্ধে।
সেই মামলার হিয়ারিং যখন সুপ্রিম কোর্টে চলছিল তখন abhishek banerjee হাইকোর্টকে তোপ দাগছিলেন। আর সুপ্রিম কোর্টের এক একটা মন্তব্য কি জানেন? supreme court বলছে, বিচারপতি সঞ্জয় কুমার বলছেন যে আপনাদের কাছে অযোগ্য প্রার্থীদের তালিকা রয়েছে, আপনারা যদি ওই প্রার্থীদের ছাড় দেন তাহলে তার ফল কিন্তু আপনাদেরকে ভুগতে হবে। তার মানে বুঝতে পারছেন সুপ্রিম কোর্টের ইমেজ কি SSC, আমাদের রাজ্য সরকারের ইমেজ কি? এবার কি বলবেন abhishek banerjee, মানে হাইকোর্টেরও একাংশ রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে, পশ্চিমবঙ্গেরও মানুষজন রাজ্য সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে, সুপ্রিম কোর্টও করছে। তার মানে বুঝতে হবে না গন্ডগোলটা কোথায়। আর কি কি বলেছেন দেখুন, ভাবুন, মানে আমি তো অবাক হয়ে যাচ্ছি এক একটা মন্তব্য এখানে পড়ে যে এত কড়া এত কড়া পর্যবেক্ষণ করেছেন বিচারপতি সঞ্জয় কুমার। বলেন, যদি অভিযোগকারী আইনজীবী প্রমাণ করতে পারেন যে আবার অযোগ্য প্রার্থীদেরকে নির্বাচিত করা হয়েছে, তাহলে আপনাদের কড়া সমালোচনার মুখোমুখি তো হতেই হবে, আর তার পাশাপাশি ফলও আপনাদেরকে ভুগতে হবে। বিচারপতি প্রশ্ন করছেন SSC র আইনজীবীকে, মানে কিছু বলতেই দিচ্ছেন না, তিনি নিজেই প্রশ্ন করে ফেললেন যে আচ্ছা অযোগ্য প্রার্থীদের জন্য কেন হাইকোর্টে গেছে SSC, অযোগ্য প্রার্থীদের জন্য কেন হাইকোর্টে গেছে SSC? আবার নিজেই বলে দিলেন যে কোনো যুক্তি যথেষ্ট নয় যদি না কিছু মন্ত্রী চায় যে ওই অযোগ্য প্রার্থীরা থাকুক। তাছাড়াও বলেছেন যে নির্বাচন প্রক্রিয়া কলঙ্কিত হয়েছিল কারণ কিছু মন্ত্রী চেয়েছিলেন যে তাদের অযোগ্য প্রার্থীরা থাকুক। ত্রুটিপূর্ণ বাছাই করার প্রক্রিয়ার জন্য, এই যে এই যে ত্রুটিপূর্ণ বাছাই প্রক্রিয়ার জন্য যে পুরো প্যানেলটি বাতিল হয়েছে, তার জন্য বোর্ড, SSC এবং রাজ্য সরকার দায়ী। এই কথা supreme court জানিয়ে দিয়েছেন ওপেন ভাবে, একদম পর্যবেক্ষণে বলেছেন যে রাজ্য সরকার দায়ী। তার মানে mamata banerjee র বিরুদ্ধে কি সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমারও কি তাহলে যুদ্ধ ঘোষণা করে দিয়েছেন? মানে এটা তো ওপেন, এর মানে হচ্ছে যে ওটা ওটা বলতে পারেননি, ওটা বলতে পারেননি, কিন্তু জানেন বিচারপতি যে ভাই তোমরা চোর, তোমাদের মন্ত্রীরা চোর, তারা চুরি করে অযোগ্যদের বাঁচানোর জন্য যোগ্যদের বলি দিয়েছে, সেটা supreme court জানে। তো সেই কারণে ওই mamata banerjee যে নেতাজি ইন্ডোরে বড় বড় বাতেল্লা মারছিলেন, ওই চাকরি এবং প্যানেল বাতিলের জন্য রাজ্য সরকার, বোর্ড এবং SSC দায়ী, এটা আজকে supreme court জানিয়ে দিয়েছেন ওপেন। থেমে যাননি, SSC র আইনজীবীকে তো বলতেই দেননি, বিচারপতি আরো বলেছেন, শুনুন, বলেছেন বিচারপতি যে আমাদের জন্য যোগ্যরা চাকরি হারিয়েছে, আমাদের জন্য যোগ্যরা চাকরি হারিয়েছে, তাদের জীবন আমরা নাকি নষ্ট করেছি। তো এই যে বক্তব্যগুলি রাখা হচ্ছে এগুলো কি ঠিক হচ্ছে? এগুলো ঠিক? রাজ্য সরকার এটা ঠিক করছে? তারপর বলছেন যে আপনারা বিশৃঙ্খলা তৈরি করেছেন, আপনাদের জন্য চাকরি গেছে, আপনারা দোষারোপ যে এটা আমাদের ওপর যে এরম ভাবে দোষারোপ করছেন এটা ঠিক না। আরো বলছেন, এবার তো কড়া হুঁশিয়ারি দিয়ে দিলেন SSC কে, বলছেন যে supreme court SSC র কাজের ওপর কড়া নজর রাখছে, supreme court SSC র এক একটা পদক্ষেপের ওপর কড়া নজর রাখছে, মানে তোমরা চোর, তোমরা আবার চুরি করতে পারো, সেই কারণে supreme court মানে আমরা নজর রাখছি। বললেন যে আমরা কড়া নজর রাখছে, নির্দেশ নিয়ে কারচুপি যদি করা হয় তাহলে পদক্ষেপ করবে supreme court. এটা ছিল আজকে সুপ্রিম কোর্টের বক্তব্য। কি বলেন আপনি abhishek banerjee প্রধান বক্তা, হাইকোর্টের নাকি একাংশ যুদ্ধ ঘোষণা করেছে রাজ্য সরকারের বিরুদ্ধে, এটা কি? আমরাও চিৎকার করে এটাই বলতে চাইছিলাম যে আপনি কাকে, মানে বাঙালিকে আপনি মানে হাইকোর্ট বোঝাচ্ছেন? হ্যাঁ, দুর্নীতির জন্য, কার দুর্নীতির জন্য চাকরি গেছে সেটা বাঙালিকে শেখাবেন? আরে তার থেকে বড় কথা জানেন, সাত দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করার নির্দেশ দিয়েছেন supreme court, যেটা এখনো পর্যন্ত প্রার্থীরা, যোগ্য প্রার্থীরা আন্দোলন করে যেটা করাতে পারেননি, সেইটা supreme court নির্দেশ দিয়েছেন যে আগামী সাত দিনের মধ্যে SSC কে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। জানেন, কয়েকদিন আগে SSC সুপ্রিম কোর্টে গেছিল যে সাত তারিখ এবং চোদ্দ তারিখে যে পরীক্ষা হওয়ার কথা আছে নতুন নিয়োগের, সেই পরীক্ষা যেন পিছিয়ে যায়। সেই আবেদনে তো হস্তক্ষেপ করেইনি supreme court, উল্টো এটা বলা হয়েছে, উল্টো এটা জানিয়ে দিয়েছে supreme court যে সাত দিনের মধ্যে তালিকা প্রকাশ হবে, আর তার পাশাপাশি যদি SSC কোনো কারচুপি করার চেষ্টা করে তাহলে supreme court কড়া নজর রাখছেন, কোনো দাগি প্রার্থী যদি পরীক্ষা দেয় তাহলে তার ফল SSC কে ভুগতে হবে। এবার তো সেই টাইম চলে এলো যেখানে এবার অযোগ্য চারিদিকে যারা নিজেদেরকে যোগ্য যোগ্য বলছে, আর তো কোনো উপায় নেই, এবার তো নাম রিভিল, পাড়ায় পাড়ায় এবার জানতে পারবেন যে এই অযোগ্য অযোগ্য অযোগ্য। কি পরিমাণ সরকার চাপে পড়তে চলেছেন আপনারা বুঝতে পারছেন? আর যদি না বুঝতে পারেন, মানে আমি একটু আপনাদেরকে এক্সাম্পল দিয়ে দিই। একজন ব্যক্তি যিনি সাড়ে চার লক্ষ টাকা দিয়েছেন সরকারি চাকরি করবেন বলে, একবার এই ডিপার্টমেন্টে একবার ওই ডিপার্টমেন্টে করে, একজন টিচার যিনি ঘুষ নিয়েছেন, যিনি টাকা নিয়েছেন চাকরি করিয়ে দেব বলে, আজকে টাকা গিলেও নিয়েছেন, উগলা উগলাচ্ছেন না। আর যে বেচারা চাকরির জন্য টাকা দিয়েছে সে দীর্ঘদিন ধরে ফোন করেই যায়, সময় চেয়েই যায়, কিন্তু বেচারার সাড়ে চার লক্ষ টাকা আর পাচ্ছে না। দেখুন, আমি আপনাদের সামনে ভয়েস ক্লিপ চালিয়ে দিই, দেখুন কি বলছেন।
হ্যাঁ, কি হলো?
হ্যালো, যাইনি যাইনি বাড়ি ভাই, রবিবার যাবো বাড়ি, রবিবার।
হ্যাঁ, তুমি কি ইয়ার্কি মারছো নাকি বোকাচোদা? ভালো আমার টাকাটা নিয়ে যেতে হবে তোমার জন্য, তোমার তোমার জন্য নাকি পড়ে থাকবো নাকি এখানটায় এত এত বছর ধরে, এত এত বছর ধরে?
আরে টাকাটা নিয়ে যেতে হবে না, এমনি যাবো আমি? এটা আমাকে ঘোরাই যাচ্ছে না এখানে। কোথায় পড়ে আছিস তুই? টাকাটা না নিলে আমি কোথা থেকে তোকে দিব?
তো সেটার দায়িত্ব কি তুমি এমনি ই করছিলে নাকি?
ওই জন্য তো আমি, তুই যখন পড়ে আছিস আমিও তো পড়ে আছি এখানে।
পড়ে আছিলে, অত দেখার আমার লাভ নাই তো। তুমি কোথায় গান মারা বেড়াচ্ছ আমার দেখার লাভ নাই তো। তুমি আমার কাছ থেকে টাকা নিচ্ছ, তুমি আমার তুমি আমার কাছ
বাল তুমি কি উল্টা পাল্টা বল বলছো? গার মারা বেড়াচ্ছ মানে? তুমি কি বাল গার মারার জন্য দিছো নাকি?
চাকরির জন্য টাকা নিচ্ছিলা, ভালো কথা, চাকরি করার জন্য গরম দেখাবা না, গরম দেখাবা না।
বল, তুমি কি গার মারার জন্য দিছো আমাকে টাকাটা? তুমি গরম দেখাবো না, ভদ্রভাবে টাকা দিয়েছো, আমি দিব।
আমি গরম
আমি টাকা না পেলে কোথা থেকে দিব?
টাকা না পেলে সেটা তুমি বলছিলা তখন যে আমি টাকা না পেলে টাকা দিতে পারবো না, কিন্তু
সে কি কি তুই জেনে শুনে দিস নি? তুই কি বাল খাওয়ার জন্য দিয়েছিস আমাকে?
তুমি তুমি কি খাওয়ার জন্য দিচ্ছ? আবার গরম দেখাচ্ছ তুমি।
তুই কি খাওয়ার জন্য দিয়েছিস? তুই কিসের জন্য টাকাটা দিয়েছিস সেটা বল আগে।
তুমি চাকরি দেওয়ার নাম করে টাকা নিচ্ছ, ভালো কথা।
না না, কি নাম করে না, তুই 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 তো নিতে আসছিলি, তোর বাড়িতে আমি আনতে যাইনি।
কে ফোন করছিল? কে ফোন করছিল? চোদ্দ বার করে কে ফোন করছিল?
তোকে চোদ্দ বার তোর সঙ্গে আমার কি, তোকে আমি বলেছিলাম তুই আমাকে দে, আমি এখান থেকে যাবো নিয়ে তোকে আমি বলেছি দিব।
দে মানে? হ্যাঁ, তো সেটা তুমি এপ্রিল মাসে বলছিলা।
যত মাস আমি যত এখানে না পেলে আমি পড়ে আছি এখানে কিসের জন্য?
কিসের জন্য মানে? তো তুমি কি করছো না করছো আমার দেখে লাভ নাই তো।
আমি এখান থেকে পাবো তারপর দিব, ভদ্রভাবে যা কিছু করার কর তুই যা।
হ্যাঁ।
শুনতে পেলেন? এরকম প্রচুর ভিডিও এবার সামনে আসবে যখন অযোগ্য তালিকাগুলি ওপেন হবে, কারণ তারাও তো টাকা দিয়ে চাকরি করছিল নিশ্চয়ই। এ প্রচুর ব্যাপার আছে, মানে এরকম প্রচুর রেকর্ডিং আমার কাছে আসছে প্রায় দিন হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে দিদি আমার টাকা দিচ্ছে না, দিদি আমার চাকরি হয়নি টাকা দিচ্ছে না, দিদি আমার চাকরি চলে গেছে টাকা দিচ্ছে না, দিদি আমি কি করবো? এবার আমি কি বলবো বলুন তো যে আপনারা কি করবেন? এ সরকার এবং যারা যারা টাকা নিয়েছে, আমি তো ইনফ্যাক্ট অবাক হয়ে গেলাম যে যে টাকা নিয়েছে সেই উল্টো আবার গরম দেখাচ্ছে, বলছে তুমি কি ইয়ার্কি মারার জন্য আমাকে টাকা দিয়েছিলে নাকি? আরে ভাই, ডিপার্টমেন্টেই যদি চলে যে টাকা না দিলে চাকরি হবে না, এবং ওই অমুক তৃণমূল কংগ্রেসের নেতা, অমুক এমএলএ, অমুক, এবার টিএমসি এমএলএ দের তো খবর আপনারা পাচ্ছেনই, তাদের কাছে মানে এক একটা এমএলএ এর কাছে টাকা গোনার মেশিন রয়েছে, মানে আপনারা ভাবতে পারছেন যে কি পরিমাণ টাকা তোলা হয়েছে। তো এ তো একটা অডিও আপনারা দেখলেন, একটা এক্সাম্পল, যেখানে আমার খারাপ লাগছে যে যে ব্যক্তি টাকা দিয়েছে সে চাকরিও পেলো না, টাকা টাকাও গেল, আর যে টাকা নিয়েছে সে বলছে ভাই তুই যা খুশি করে নে, আমি টাকা দেবো না। এই যে ব্যাপারটা, এটা ঠিক হচ্ছে না। আর এটা কার জন্য হচ্ছে সেটা আপনারাও জানেন, আমিও জানি। আর এরকম অডিও ক্লিপ যত দিন যাবে আরো বেশি সামনে আসবে, কারণ এই সাত দিনের মধ্যে অযোগ্যদের তালিকা ওপেন হবে, আর তো কিছু করার নেই। অযোগ্যরা তো ওপেন হয়ে যাবে যে ভাই আমরা দুর্নীতি করেছিলাম, এটা প্রমাণিত, মানে তারা তো দাগি অযোগ্য, তাহলে তারা এবার ওপেন ভাবে টাকা চাইবে আশা করছি। এবার চাইবে কি চাইবে না সেটা তাদের ব্যাপার, কিন্তু যা পরিস্থিতি আগামী দিন আসতে চলেছে তা ভয়ঙ্কর। আর এই যে abhishek banerjee প্রধান বক্তা এবং mamata banerjee যে প্ল্যানিংটা করছেন না, বাংলাকে অপমান করা হচ্ছে, হ্যাঁ কারণ আপনাদের আইপ্যাকও জেনে গেছে যে আর তো কোনো মুদ্রা নেই দু হাজার ছাব্বিশে ইলেকশন লড়ার, সেই কারণে আপনারা এখন বাংলাকে বাংলাকে অপমান করা হয়নি দিদি, বাংলাকে অপমান করা হয়নি abhishek banerjee. আপনাদের কারচুপি এবং এই যে নোংরা ভাবে সরকার চালানো এবং এত যে ঘুষ খাওয়া এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টে যেই ঘুষের একটা খেলা চলছে, এটা ওপেন হয়ে গেছে বাংলার মানুষের সামনে। এবার দেখুন আগামী দিন কি আসতে চলেছে, কারণ সুপ্রিম কোর্টও বলছে রাজ্য সরকারের কারচুপি এবং SSC কি দুর্নীতি করতে পারে সেটা সুপ্রিম কোর্টও জানে, তাই জন্য এরকম কড়া পর্যবেক্ষণ দিয়েছেন। বাকি আপনাদের মন্তব্য অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।